আজকে জসিমের মায়ের বুক কেউ পূরণ করে দিতে পারবে?
মানে গলায় যে আঘাতটা করছে দীপু, পিঠে যে আঘাতগুলো ছিল ওগুলো সবগুলো করছে সোহাগ।
পরিত্যক্ত খাবারের উচ্ছিষ্ট সংগ্রহ ও বিক্রি নিয়ে বিরোধের জেরে ছু*রি কাঘা*ত করে জসিম উদ্দিন নামের এক যুবককে হত্যার ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাত আনুমানিক পৌনে আটটার দিকে নগরীর বন্দর থানাধীন চান্দারপাড়া মোড়ে এ ঘটনা ঘটে। এ ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার দেখানো হয়নি। তবে ঘটনায় জড়িত দীপু নামের এক ব্যক্তি পুলিশ হেফাজতে রয়েছে বলে জানা গেছে। মামলা প্রক্রিয়া সম্পন্ন হলে তাকে গ্রেপ্তার দেখিয়ে কোর্ট হাজতে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন বন্দর থানা পুলিশ।
ওখানে ময়লা ডিপো আছে সিটি কর্পোরেশনের বর্জ্য ফেলে, সেখানে পচা বাসি খাবারের উচ্ছিষ্ট পাওয়া যায়, সেগুলো আবার কুড়াই আনি বলে আবার বিক্রি করে। এই ব্যবসাটা কেন্দ্র করে হয়। এই মামলা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। ওরে আমরা আজকে অ্যারেস্ট করছি আর কি। ওরে মানে এই মামলা হলে এই মামলায় অ্যারেস্ট হবে।
নিহত যুবক ওই এলাকার টিজি কলোনির বাসিন্দা। সে পার্শ্ববর্তী একটি ভবনে কেয়ারটেকার হিসেবে দায়িত্বে ছিলেন। এছাড়াও সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একাধিকবার অংশ নিয়েছিল বলে জানা গেছে।
মানে গলায় যে আঘাতটা করছে দীপু, পিঠে যে আঘাতগুলো ছিল ওগুলো সবগুলো করছে সোহাগ। তারপরে ওকে আঘাত করা, গলা আঘাত করার পরেও এই জায়গায় যে আঘাতটা ছিল ওইখানে অনেকবার ঘুষি দেওয়া হয়েছে। আমরা সবাই সাইড করে ফেলছি সবাইকে। আমাকে যে ছুরিটা মারা, মানে যে ছুরিটা মারার চেষ্টা করছিল, আমার গায়ে লাগানো হালকা হাতে লাগছিল।
ময়লার ভিতর আপনার ওই পচা ভাত কিংবা বাসি বন, আপনার ওই চনাচুর, তারপর এগুলো দিয়ে মনে করেন কি এগুলো বেচা কেনা নিয়ে করে ওগুলোর জন্য মানে কি এগুলো নিয়ে কেন্দ্র করে এরা করতেছে। এদের লিড দিতেছে যে আপনার ইব্রাহিম ফরাজি আর জামাল, এরা দুজনে লিড দিতেছে। আর আমাদের এখানকার যে ছেলেগুলো আছে ওরা সব মিলে যুক্তি করে এখানে কামটা করছে।
ঘটনা যখন হয়েছিল আমি তখন মানে গ্যাস পড়েছিলাম, মারা প্রথম জন মারার লগে সোহাগ মারার লগে ও দৌড়ে ফেলছে সোহাগকে।
ঘটনার পর নিহত পরিবারকে সমবেদনা জানাতে ঘটনাস্থলে আসেন মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক এম এ আজিজ। এ সময় তিনি ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান।
বন্দর থানা কৃষক দলের সহ সাধারণ সম্পাদক। আরও ইয়ে হলো যে বৈষম্য বিরোধী আন্দোলনে তার ভূমিকা কিন্তু অকল্পনীয়। অত্যন্ত সাহসী একটা ছেলে, আমাদের দলের, আমাদের সহকর্মী। আমরা দাবি করব যে হত্যাকারী যারাই আছে এদের তো অবশ্যই একজন পুলিশ কাস্টডিতে মনে হয় আছে, কিন্তু বাকি যারা আছে এদের সকলের আমরা শাস্তি দাবি করছি। আইনের আওতায় এনে যার যতটুকু আইন যেটা কভার করে, যারা ইন্ধনদাতা, যারা সাহস দিয়েছেন, যারা পরিকল্পনা করেছেন, ক্রমান্বয়ে তাদের সকলের আমরা শাস্তি দাবি করছি।
ঘটনায় জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবি নিহতের স্বজনদের।
কালকে হঠাৎ করে এরা পরিকল্পিতভাবে একে রাস্তার মোড়ে নিয়ে নির্মমভাবে হত্যা করছে। এই ধরনের নির্মম ঘটনা আর কখনো হয় নাই। আইনের কাছে দাবি করি এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আজকে জসিমের মায়ের বুক কেউ পূরণ করে দিতে পারবে? এসব এই অমানুষের কিলারদেরকে, ভূমিদস্যু আওয়ামী লীগের দোসরাদেরকে, এদেরকে ফাঁসির ফাঁসির দাবি আমি জানাই।
এদের বিচার সুস্থভাবে আইনগতভাবে আমরা দেখতাম চাই।
Junayed Hasan, Chattogram news.